আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে হুসাইনের প্রতি ভালোবাসা। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু শয্যায় মারওয়ান তার কাছে এসে বলল, যখন থেকে আমি আপনার সঙ্গে চলেছি তখন থেকে আজ পর্যন্ত আপনার কোনো কথায় আমার রাগ আসেনি, কিন্তু এ কারণে রাগ এসেছে যে আপনি হাসান ও হুসাইনকে অনেক মোহাব্বত করেন। এ কথা শুনেই হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু শোয়া থেকে উঠে বসে বললেন, আমরা এক সফরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যাচ্ছিলাম। রাস্তার এক জায়গায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ও হুসাইনকে ক্রন্দন করতে দেখলেন। তারা দুই ভাই তাদের মায়ের সঙ্গে ছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত তাদের কাছে পৌঁছে বললেন, আমার নাতিদের কি হলো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তারা পানির পিপাসায় ক্রন্দন করছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠে আটকানো পানির মশকে হাত দিয়ে দেখলেন তাতে পানি নেই। সে দিনগুলোতে পানি ছিল দুষ্প্রাপ্য, মানুষ খুব অল্পই পানি পেত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, কারো কাছে কি পানি আছে? এই ঘোষণা শোনা মাত্র সকলেই স্বীয় পিঠে আটকানো পানির মশকে হাত দিয়ে দেখেছে পানি আছে কিনা, কিন্তু কারো কাছে এক ফোঁটা পানি পাওয়া গেল না। এমন অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, একটি বাচ্চা আমার কাছে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার নিচ দিয়ে একটি বাচ্চা দিয়ে দিলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে আপন বুকে লাগালেন। বাচ্চাটি অনবরত ক্রন্দন করতে থাকলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় জিহ্বা মুবারক বের করে বাচ্চাটি তা চুষতে চুষতে নীরব হয়ে গেল। আমরা তার ক্রন্দন শুনতে পেলাম না। অপর বাচ্চাটিও আগের মতো ক্রন্দনরত আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয় বাচ্চাটিও আমাকে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাকেও দিলেন। তিনি বাচ্চাটিকে নিয়ে তার সঙ্গেও পূর্বেকার মতো করলেন, সেও কান্দা থামিয়ে নীরব হয়ে গেল। অবশেষে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বললেন, চলো, আমরা মহিলাদের কারণে এদিক সেদিক চলে গিয়েছিলাম, রাস্তার মাঝ বরাবর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়ে গেল। যেহেতু আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসান ও হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার এই দরদ মাখা কীর্তি আপন চোখে দেখতে পেয়েছি, সেহেতু এই দুজনকে আমি কেন মহাব্বত করব না? সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।